আইপিএলের ইতিহাসে দ্বিতীয় ও টি-20তে সপ্তম সর্বোচ্চ 272 রানের স্কোর গড়ল kolkata। গতকাল বিশাখাপত্তনমে দিল্লি ক্যাপিটালসকে 106 রানের বিশাল ব্যবধানে হারিয়েছে kolkata knight riders. টানা দুটি ম্যাচ জেতা চেন্নাই সুপার কিংসের জয়ের ধারা ঠিক আগের ম্যাচেই থামিয়েছিল দিল্লি, তবে kolkata কে আটকাতে পারল না তারা। এ নিয়ে টানা 3 জয়ের শীর্ষে উঠে এসেছে শ্রেয়াস আয়ারের kolkata। এবারই প্রথম আইপিএলের কোনো মৌসুমে টানা 3 জয়ে শুরু করল kolkata। গত 27 মার্চ আইপিএলের রেকর্ড 277 রানের স্কোর করেছিল সানরাইজার্স হায়দ্রাবাদ। সপ্তাহখানেক পরে সেটি ভাঙার খুব কাছে গিয়ে থেমেছে kolkata। অবশ্য সে ম্যাচে হায়দ্রাবাদের রেকর্ড স্কোর তাড়া করার একটা আভাস মুম্বাই ইন্ডিয়ান্স দিলেও এবার দিল্লি তেমন কিছু করতে পারেনি। 33 রানে 4 উইকেট হারানোর পর পঞ্চম উইকেটে 47 বলে 93 রানের জুটি গড়েন অধিনায়ক ঋষভ পন্তম ও ট্রিস্টান স্টাবস। 25 বলে 55 রানের ইনিংস খেলেন পন্তম, স্টাবস করেন 32 বলে 54। তবে তাদের ইনিংস পার্থক্য গড়তে পারেনি কোনো। এমন জয়ের দিনে kolkata র জন্য স্বস্তি হয়ে এসেছে মিচেল স্টার্কের বোলিংও। আগের দুই ম্যাচ মিলিয়ে 100 রান দিয়ে উইকেট শূন্য থাকা আইপিএলের ইতিহাসের সবচেয়ে দামি খেলোয়াড় আজ 25 রানে নিয়েছেন 2 উইকেট। এই পেসার ফেরান অস্ট্রেলিয়ার সতীর্থ ডেভিড ওয়ার্নার ও মিচেল মার্শকে। বৈভব আরোরা ও বরুণ চক্রবর্তী নেন 3টি করে উইকেট। এর আগে ওপেনিংয়ে আসা সুনীল নারায়ণের কেরিয়ারের সর্বোচ্চ 39 বলে 85 রানের সঙ্গে অংকৃষ রঘুবংশী করেন 27 বলে 54 রান। এছাড়া আন্দ্রে রাসেলের 19 বলে 41 ও রিঙ্কু সিংয়ের 8 বলে 26 রানের ইনিংসে নিজেদের সর্বোচ্চ স্কোর গড়ে kolkata। শেষ দিকে শ্রেয়াস আয়ার ও রিঙ্কু সিংয়ের সঙ্গে রাসেলের দুটি জুটিতে 35 বলে ওঠে 88 রান। 17 থেকে 19 শেষ 3 ওভারেই kolkata তোলে 59 রান। kolkata র ব্যাটসম্যানরা এদিন মেরেছেন 18টি ছক্কা, আইপিএলের ইতিহাসে যৌথভাবে যা পঞ্চম সর্বোচ্চ। তবে kolkata এবারই এতগুলো ছক্কা মারল এক ইনিংসে। হায়দ্রাবাদের রেকর্ড অবশ্য শেষ ওভারে নাগালেই ছিল kolkata র। 264 রানে সে ওভারে শুরু করেছিল kolkata, কিন্তু ইশান্ত শর্মা প্রথম 3 বলের মধ্যে রাসেল ও রমনদীপ সিংকে ফেরান, ওভারে দেন মাত্র 8 রান। শেষ পর্যন্ত kolkata কে 277 পর্যন্ত যেতে না দেওয়াটাই দিল্লির সান্ত্বনা হয়ে থেকেছে। তো বন্ধুরা, kolkata র চলমান জয়রথ এবং স্টার্কের ফর্মে ফেরার ইঙ্গিত কি তবে kolkata র ট্রফি জেতার সম্ভাবনা আরও বাড়ালো? ভিডিওটিতে কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে ক্রিকেট প্রেমীদের নিকট শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন সকল আপডেট পেতে উষারবাণী স্পোর্টসের সাথেই থাকুন।